শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আবারও একটি নতুন সকাল, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরোটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। সকালবেলা চুল বাঁধতে বাঁধতে ঘুমের থেকে উঠলাম, ভাবলাম একবারে গোবরটা পরিষ্কার করে নিই। গরুর কাছে যেয়ে মাথায় হাত পুরো, যে গরুর যা অবস্থা করে রাখছে কি বলবো আর। গোবরের ওপর শুয়ে সারা গায়ে তো গোবর ভরিয়েছে, এই যদি মা দেখে মা তো খুব রেগে যাবে, বলবে এমনিতেই সব কাজ আমার করতে হয়, আবার এই গরুগুলো কি অবস্থা করেছে, গোটা গায়ে গোবর লাগিয়েছে। এমনিতে পালান ধোয়াতে হবে, না হলে গায়ে ধোয়াতে পারবে না, সেই জন্য আমি আগে ভাগে এসে আগে গোবরটা পরিষ্কার করে নিচ্ছি। মা ওঠার আগে তাতে গোবরটা পরিষ্কার করে নিই আমি। বাপের বাড়ি থেকে এসে ঘুরে এসে দেখি যে যত গোবর সার ছিল সব জমিতে ফেলা হয়ে গেছে। এখানে প্রায় এক ট্রাক্টরের মতো গোবর সার ছিল, সব দেখি ট্রাক্টরে করে নিয়ে গেছে জমিতে। তাই আমি গোবর ফেলে আসার সময় দেখলাম যে মুরগিগুলো খুব ডাকাডাকি করছে, তাই দরজাটা খুলে দিলাম। এখন দেখি কিছু কিছু মুরগি গাছে রয়ে যায় আর ঘরে ঢোকে না। আমাদের উঠোনে একটা গরু বাঁধা ছিল আর দেখি রাস্তায় একটা গরু বাঁধা আছে। তা এইখানে গোবরটা দু জায়গার গোবরটা পরিষ্কার করে এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা হলো রাস্তার দিকটা। এত পরিমাণে নিম ফল পড়ে যে কি বলবো আর, প্রচুর মাছি হয় এজন্য। সামনে নিম গাছ থাকলে নিম পাতা, নিম ফল আর নিম ফুল, মানে এই তিনটে জিনিস অতিরিক্ত পরিমাণে হয়। কালকে গোবর নিয়ে গেছে আর দেখি উঠোনে গোবরে পুরো ভর্তি। কালকে দুপুরবেলা একটু সামান্য বৃষ্টি হয়েছিল, সেই জন্য আর হচ্ছে কি যে ওই গোবরগুলো একটু বসে বসে গেছে দেখছি, এগুলো আর উঠছে না। তাই শোলার ছাটা দিয়ে যতটুকু পারলাম এই যে টেনে টেনে নিয়ে যাচ্ছি, কিন্তু বনের ছাটা দিয়ে নিয়ে গেলে তো যেতই না, অনেক কষ্ট করে কিছুটা তুলে নিয়েছি। আর যেটা আছে সেটা হয়তো বৃষ্টিতে ধুয়ে চলে যাবে। গোবরগুলো ঝাড় দিয়ে আর নিয়ে যাওয়া যাচ্ছিলো না, অনেকটা পরিমাণে গোবর জমা হয়ে গেছিলো আর ঝাঁটার আগায় যেতে যাচ্ছিলো না, মানে রয়ে রয়ে যাচ্ছিলো। সেই জন্য আমি গামলা আর একটা ডিব্বার মানে ঢাকনা নিয়ে এসে আমি এগুলো তুলে নিচ্ছিলাম। যেহেতু গোবর গোবর ফেলার হচ্ছে কি যে তালের খোলাগুলো খুব মোটা হয়ে গেছে গোবরে, সেই জন্য ভাবলাম এই ডিব্বায় করে তুলে নিই। ওইদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, গোবর ফেলা হয়ে গেছে। আর মা দেখি এদিকে বাসনগুলো বার করিয়ে রাখছিলো আর দেখছি জলও ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি একবারে বাসনটা আমি ধুয়ে নিই। মা কিন্তু ঘুমের থেকে উঠে আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছে আর বড় ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে। যাই হোক, আমার আর ঝাড় দেওয়ার ঝামেলাটা রইলো না, আমি বাসনগুলো ধুয়ে এবার জলটা ভরে নিতে পারবো।
সকালবেলা সব কাজ সেরে এই যে চা খাওয়ার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে কি যে হাঁড়িতেও জল ভরে নেব, কারণ আজকে নাকি মানে ড্রেনের কাজ হয়, সেজন্য জল বন্ধ করে দেবে। তাই ভাবলাম আমি হাঁড়িটাতে পুরো একবারে ভর্তি ভর্তি জল নিয়ে যাই, তাহলে হয়তো চাল ধোয়ার জল কিংবা অন্য রান্নার কাজে জলটা লেগে যাবে। সেজন্য আমি যা বালতি টালতি যা ছিল সব আমি এগুলো ভর্তি করে রাখছি, যাতে পরে অসুবিধা না হয়। মানে নটার সময় বন্ধ করবে আর সে একটার সময় খুলবে, সেজন্য ভাবলাম বালতিগুলো সব ভর্তি করে নিই। কিন্তু আজকে না টিপ টিপ বৃষ্টি পড়ছিলো, সেই জন্য দেখছি যে হয়তো আজকে আর আসবে না। তাই আগে ভাগে আমি এই জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো বার করে নিয়ে আসি। বাবার বাড়িতে বেড়াতে গেছিলাম, মানে কী বলবো, নতুন নতুন জামা কাপড় পরতে না খুব ভালো লাগে, কিন্তু ধুতে যে কী কষ্ট হয় কী বলবো আর। বাপের বাড়ি থেকে আসার পর মা আমাকে একটা কথা বলে দিল যে আমি রান্না করছি, তোমার কী কী ধোয়ার আছে তুমি ধুয়ে নাও। সত্যি কথা বলতে এই কথাটা মানে কী বলবো আর, এত ভালো লাগলো যে না আজকের দিনটা হয়তো আমি রান্নার থেকে একটু মুক্তি পাবো। যাই হোক, আমার যত যা জামা কাপড় ছিল মেয়ের, ভাইয়ের, মানে পরিবারের যত যা জামা কাপড় ছিল সব বার করিয়েছি আর সব নিরমার জলে ভিজেছি আর এক একটা বালতিতে রেখে দিচ্ছি। আজকে মা রান্না করবে মাংস, আর মাংস নিয়ে এসেছিলো আজকে, সেজন্য মা বললো যে আমি রান্নাটা করে দিচ্ছি, তোমার যা ধোয়া আছে তুমি ধুয়ে নাও। আমি এদিকে ভাবলাম তাড়াতাড়ি করে ধুয়ে নিই, যদি জলটা বন্ধ করে দেয়, এখনও তো নটা বাজেনি, তাই নটা বাজার অপেক্ষায় আছি যে কখন নটা বাজবে, আর যদি জলটা বন্ধ করে দেয় আমার আর ধোয়া হবে না। মা বলছে তাড়াতাড়ি করে ধুয়ে নাও, আমি এদিকে রান্নার দিকটা দেখে নিচ্ছি। সকালবেলা রান্নার চিন্তা ছিল না, মানে সকালবেলা পান্তা ভাত ছিল আর মা আলু সেদ্ধ দিয়ে দিয়েছে, তাই আর সকালবেলা খেয়ে নেবার, দুপুরেরটা মা করে নেবে। বাপের বাড়ি থেকে এসে ফুল এনার্জি নিয়ে বাড়ির সব কাজগুলো করছি, কারণ এখন শরীর খুব সুস্থ আছে, আগের থেকে শরীরটা ভালো আছে। আর হচ্ছে যে এই কয়দিন আগে শরীরটা খুব অসুস্থ ছিল, তাই ভোর ভোর উঠে কাজগুলো করতে পারছিলাম না, কিন্তু এখন আজকের থেকেই দেখছি শরীরটা খুব ভালো লাগছে, তাই আজকে অনেক ভোর ভোর উঠেছিলাম, উঠে বাড়ির সব কাজগুলো আগে সেরে নিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো কেচে এখন এগুলো আমি মেলে দিচ্ছি। যাই হোক, একটু মেঘলা মেঘলা করছে, ভাবছি এতগুলো জামা কাপড় এই তারে ধরবেও না আর হয়তো শুকোবেও না, কিছু শুকোবে হয়তো কিছু শুকোবে না। যাই হোক, আমি তো সবগুলো ধুয়ে দিয়েছি, এখন মেলার পালা। বাপের বাড়ি গিয়ে মেয়ে ঠান্ডা লেগে আসছে, মেয়ের গলা তো পুরো বসে গেছে, কারণ সে পুকুরে স্নান করতে গেছিলো। আর আমাদের যেহেতু পুকুরে স্নান করার অভ্যেস নেই, আর আমাদের বাপের বাবার বাড়িতে পুকুরে স্নান করা ছাড়া অন্য কোনো জায়গা নেই, কারণ সাবমার্শালগুলো সব সময় চলে না, মাঠে যে সাবমার্শালগুলো থাকে সেজন্য পুকুরে স্নান করে সবাই। আর আমার মেয়ে তো পুকুর দেখে খুব ভালো লাগছে ওর, সেজন্য পুকুরে স্নান করতে গেছে।
জামা কাপড়গুলো মেলে দিয়েছে, আমি ঘরের বিছানাটা তুলে নিচ্ছিলাম। মেয়েকে বই পড়তে বলেছিলাম, সে দেখাতে এসেছে যে সকালবেলা সে কী লিখেছে, তাই আমার কাছে রাইট চিহ্ন দিতে নিয়ে আসছে। ঘরের সব কাজ সেরে দিয়ে পান্তা ভাত খাওয়ার জন্য মা এদিকে আলু সেদ্ধ দিয়েছিলো, আর দোকান থেকে পেঁয়াজ আর বেসন নিয়ে আসছে, সেগুলো বড়া করে নিচ্ছি আমি এখন। পান্তা ভাতের সাথে পেঁয়াজের বড়া খেতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দেখি ঠাকুমা কাঁঠাল নিয়ে আসছে। এই কাঁঠালটা নষ্ট হয়ে গেছে, তাই বলছে গরুকে দিয়ে দেবে। বীজগুলো বার করিয়ে রাখছে, আর যে কাঁঠালের কোয়া আর যে খোসাটা আছে সেটা গরুকে দিয়ে দেবে। মা এদিকে রান্না করছে, আর আমি তো দেখছি যে যে রান্নার যে ধুয়ো কালি সব ঘরের মধ্যে যে মাকড়সার জালগুলো হয়েছে সব কালো কালো হয়ে গেছে। তাই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওই ঝাঁটা দিয়ে একবার পুরো ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিয়ে আসছি ঝুলগুলোকে, যাতে দেয়ালে নোংরা না লেগে থাকে। আর ঝুলগুলো দেয়ালের সাথে চিটে গেলে না ভালো দেখায় না, কীরকম একটা কালো কালো দেখায়। সেই জন্য এইভাবে আমি পরিষ্কার করে নিই। যখনই ঝাড় দিই না কেন তখনই একবার দেয়াল আর এই সাইডগুলো আমি মানে ঝাড় দিই নিই, যাতে বেশি নোংরা না হয়। আলাদা করে আর আমার আর পরিষ্কার করা লাগে না অন্য দিন, সেজন্য এইভাবে আমি পরিষ্কার করে নিই। আর ঘর দুয়ার পরিষ্কার করা থাকলে নিজেদেরও খুব ভালো লাগে। ঠাকুমা দেখি ফুল তুলে নিয়ে আসছে, আর কালকে ঠাকুমা বলে এই অলকালাতটা বিছোইছে। এই অলকালাতটা পুরো ছিঁড়ে গেছে, তাই মাকে বললাম এটা কে রাখছে এখানে? বলছে তোমার ঠাকুমা। নতুনটা হচ্ছে কি ধুয়ে দিয়েছে, তার জন্য এটা রাখছে। আমি অ্যাডভেস্টারটা ওই পাশে ছিল দেখি অ্যাডভেস্টারটা হালকা হালকা মানে মাকড়সার কালি পড়েছে, সেই জন্য আমি ওই দিকটা ঝাড় দিয়ে নিলাম। আর সোনা তো বই ব্যাগটা ওইখানেই রাখে, মানে পেরেকে ঝুলিয়ে দেয়। ঝাড় দিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। মুছে অনেক দিন মোছা হয় না, মানে আমি বাপের বাড়ি গেছি বৃহস্পতিবার দিন মা মুছেছিল, তবু যেন বালি বালি লাগছে, তাই ঘরটা একবার মুছে নিচ্ছি। যেহেতু হাতে সময় আছে তাই ভাবলাম ঘরটা মুছে নিই। আর এই ঠাকুমা আসছে, ঠাকুমা বলছে যে তোর শরীর ঠিক আছে? আমি যেহেতু শরীর খারাপ নিয়ে গেছিলাম, মাঝখানে জ্বর আসছিলো, সেই জন্য ঠাকুমা জিজ্ঞাসা করতে আসছিলো। আমি বললাম হ্যাঁ আমার শরীর এখন ঠিক আছে। তাই ঠাকুমা জিজ্ঞাসা করে আবার চলে গেল। অনেক দিন এই ঘরটাতে ভালোভাবে মোছা হয় না, তিন চার দিন প্রায় ছিলাম না, তাই কীরকম যেন একটা লাগছিলো, মনে হয় যেন সব জিনিস এলোমেলো। অথচ মা গুছিয়ে রাখছিলো। নিজের জিনিস নিজের জায়গা যদি নিজে ভালোভাবে গুছিয়ে না রাখি কোনো কিছু যেন ঠিকঠাক থাকে না। তাই ভালো করে খাটের নিচটা পুরো পরিষ্কার করে দিয়ে আরও ভালো করে মুছে নিচ্ছি। মায়ের ঘরটা আমি আগে মুছে দিয়ে আসছি, তারপর আমার ঘরটা মুছি। আমি যাই কাজ করি না কেন আমি আগে মায়ের ঘর দিয়ে শুরু করি, তারপর আমার ঘরে আসি। আমি যাই করি না কেন বাবা মাকে জিজ্ঞাসা না করে আমি কখনোই কোনো কাজ করি না, কারণ বাবা মা সবার আগে, ওদের আশীর্বাদ মাথায় থাকলে সব কাজটা সমানভাবে ভালোভাবে হয়ে যায়। তা আমার নিজের বাবা মাকে কাছে পাই না, তাই বাবা মাকে দিয়ে শুরু করি আমি। যাক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধু।